আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো
আমাকে সেটা করে দিয়েছেন।
না। পরিচয় দে, পরিচয় দিলে কি, পরিচয় দিলে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না। আমি আপনার অফিসে আসি আপনাকে অপমান করব। আপনার কত বড় কলজা হয়েছে আমি দেখবো আপনারে। আপনারে কে এখানে বসাইছে আমি তার কলজা খুলিয়ে লাইম, আপনার কলজাও খুলবো। বেয়াদবির একটা সীমা আছে, একটা টোকাই যে ইয়ে নিছেন আপনি, পেরিসুইং এর কোঅর্ডিনেটর চাকরি করে এখানে টোকাই।
উনি আমারও পরিচয় দিয়েছেন, আমি খালেদা জিয়ার ম্যাডামের প্রেস।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি আমাকে বলতেন যে এরকম একটা ওই যে তদবির আছে, ইয়ে আছে, ওখানে তো সে ঢুকতে পারবে না, তার ভাই ঢুকতে পারবে না। আপনি যে বেতার লাগাইছেন একজন ইয়ে করি, আপনি এটা দায় দায়িত্ব নিতে হবে। আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব। কত বড় সাহস আপনারা, আমি দেখে নিব আপনারে।
ফেরত আনতে বলো যে এখন।
এখন যদি ফেরত না আনেন, ওই কুত্তার বলেন, বাস্টারকে বলেন, বলে কিসের কোঅর্ডিনেটর তুমি ইয়ে দেখাও, ডকুমেন্ট দেখাও, শুয়োরের বাচ্চাকে।
সমস্ত মিথ্যে কথা বলছে। আমি ছিলাম।
আপনাকে আমি বলছি আপনি এটা সুন্দরভাবে করেন, না হলে কিন্তু আপনার ক্ষতি হবে, আপনি অপমানিত হবেন। আমি আপনাকে দেখে নিব। আমি টোকাই না, I am not cowboy, I was law maker, I know law. কুত্তার বাচ্চা ডিসি, শুয়োরের বাচ্চা, আপনি এটা করেন, আমি বলে দিলাম।
কাজ।